রাধা কুণ্ডে যুগ মিলন।
বলে হরি বল রাধা
হরি বল হরি বল। গোবিন্দ রাধা রাধা বলতে বলতে ঝাঁপ দিল রাধা কুণ্ডের জলে। এবার ওই যে রাধারানী সুবল সেজে এসেছিল, বাঁশুরিটা ফেলে রেখে দৌড়ে এবার ঝাঁপ দিয়ে গোবিন্দকে কোলে তুলে নিল। আই দেখেন, হ্যাঁ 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 গোবিন্দ আমার, হ্যাঁ দেখি বাবা দেখি বাবা, হ্যাঁ বলছে বিনোদিনী ও রাধে, হ্যাঁ, এতক্ষণ তোমাকে রাখাল বেশি দেখে আমি চিনতে পারি নাই। এই যে বলো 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 বলো, এই বেশ তুমি কেমনে ধরিলে? শোনো গোবিন্দ, সুবল সখাকে পাঠিয়েছিলে, সুবল সখা রন্ধনশালাতে তাকে রাধারানী সাজাইয়ে বসাইয়ে রেখে এসেছি। এখন কি করে? এখন হেনকালে বৃন্দা দেবী সেখানে আসিয়া মেলে। বৃন্দা দেবী ওঠো ওঠো। হ্যাঁ এই যে বৃন্দা দূতি, বৃন্দা এসেছে। হ্যাঁ, এক হাত কমরা দাও তো। বৃন্দা এসে দাঁড়াইল,
এসে দাঁড়াইল,
বৃন্দা এসে দাঁড়াইল,
এসে দাঁড়াইল,
যে বৃন্দা এসে দাঁড়াইল।
এসে দাঁড়াইল।
বৃন্দা দেবী এসে দাঁড়িয়ে বলছে, ও মা তাই তো, হ্যাঁ এইভাবে মিলন হলো গোবিন্দ। হ্যাঁ রাধারানী বলছে শোনো, এখন সুবলকে নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে না? সুবল তো ওই যে জটিলা মন্দিরের রন্ধনশালায় বধূ সেজে বসে আছে। এখন গোবিন্দ বৃন্দা দেবীর কাছে হাত জোর করলো, হাত জোর করো তো। হ্যাঁ ও বৃন্দা যাও যাও সুবলকে নিয়ে আসো। বলছে চিন্তা করো না, আমি থাকতে কোনো ভয় নাই। এবার বৃন্দা দেবী এসে জটিলাকে বলছে, ও মা জটিলা দাঁড়াও। ডাকো তো মা, বলো মা,
ও মা,
মা জটিলা,
মা জটিলা,
ওরে বাবা পাকা বুড়ি বাবা, ভালো ভালো। বলছে বলো কি হয়েছে?
কি হয়েছে?
আজ্ঞা দাও তোমার
আজ্ঞা দাও তোমার বধূকে লইয়ে যমুনায় জল আনতে যাব।
বধূকে লইয়ে যমুনায় জল আনতে যাব। ঠিক আছে, তাড়াতাড়ি যাও, বধূকে নিয়ে জল ভরাইয়ে নিয়ে আমার বধূকে আমার বাড়িতে ফিরে দেবে।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও, বধূকে নিয়ে জল ভরাইয়ে নিয়ে আমার বধূকে আমার বাড়িতে ফিরে দিবে।
ঠিক আছে মা, ঠিক আছে। এবার আজ্ঞা পেল। এই যে বৃন্দা দেবী এসে, ও সুবল দাঁড়া দাঁড়া, কলসি দাও, ঘোমটা বড় করে দাও, চিনতে পারে না জানো। হাত ধরো হাত ধরো হাত ধরো।
হরি বল হরি বল হরি বল। মা এদিকে বসেন তো, মা এদিকে বসেন। এই যে এই দেখেন, এই দেখেন, দেখেন গো কেমন সাজিয়েছে, কেমন হয়েছে দেখেন তো। সবাই একটা হাতে তালি দেন। ও ও রাধে, ও ও রাধে, ও
ও রাধে, ও রাধে,
ও ও রাধে,
ও রাধে, ও রাধে, ও রাধে। রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জল ভরিতে যেও না।
নাচো নাচো নাচো। এই ও ও ও রাধে, বাবা ও উলুদা, ও
রাধে, ও রাধে, ও রাধে।
নাচো নাচো। এবার রাধারানী বেশভূষা রাইধনিকে দিল, দিয়ে এবার ওই রাধা কুণ্ডে যুগল মিলন।
রাধা কুণ্ডে যুগল মিল,
হরি বল, রাধা কুণ্ডে যুগল মিলন।
রাধা কুণ্ডে যুগল মিল।
এবার বদন ভরে হরি বলো, রাধা কুণ্ডে যুগল মিলন।
ওরে হরে বলো রাধা কুণ্ডে যুগল মিল, যুগল মিল। হরে হরে বলো রাধা কুণ্ডে যুগল মিল।
জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
বৃন্দাবনের মধুর লীলা এখানে রহিল।
ওরে বৃন্দাবনের মধুর লীলা এখানে রহিল।
জয় রাধে রাধে গোবিন্দ বল জয়
রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে রাধে গোবিন্দ বলো।
হরি বল হরি বল হরি বল। এই যে এত সুন্দর সুবল মিলন আপনারা শ্রবণ করলেন। এবার হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করলে দক্ষিণা দেওয়া লাগে। হ্যাঁ, দক্ষিণা দেবেন। এই যে বাবা তোমরা যাইও না, তোমাদেরকে টাকা দেওয়া হবে, আমি যাবো অর্ধেক ভাগ তোমার ঘরে আজকে। হরি বল, বেশি করে দেবেন। এই যে আমার আর একটা মা আসছে, খুব ভালো। এই যে বাবা, বাবা তোমার নাম কি বাবা? জোরে বলো।
প্রত্যয়।
প্রত্যয়। তোমার নাম?
রিখিয়া।
তোমার নাম?
সুস্মিতা।
তোমার নাম?
অঙ্কিতা।
তোমার নাম?
আমার নাম সাতটা। সূর্য।
বাহ বাহ বাহ, সুন্দর। এই যে দেখেন এবার যুগল মিলন হলো। যুগল একটু সেবা দেন না, আরে রাধাকুণ্ডে সেবা দিবেন না? ওই যে আছে প্রসাদ, আইরে কিছুই বোঝে না মায়েরা, প্রসাদ আছে না ওখানে, প্রসাদ গুলো পিঁপড়ে ধরছে, ওই যে দেন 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 দেন। হ্যাঁ হ্যাঁ, এবার রাধার এই পিঁপড়া, পিঁপড়া দেখেন, আগে পিঁপড়া দেখেন, পিঁপড়া আছে বাবা। হ্যাঁ হ্যাঁ, এবার যুগল সেবা দিয়ে রাধারানীকে, রাধারানী সখী সহ জল ভরাইয়ে নিয়ে ঘরে গেল। গোবিন্দ আমার যাত্রা করলো, ওই যে গোষ্ঠ থেকে এসেছিল, এবার ঘরে ফিরে যাবে, রাখালদের মাঝে যাত্রা করলো। জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
গোবিন্দ বলে জয় ধ্বনি দিল, জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
গোবিন্দ বলে জয় ধ্বনি দিল। প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বল, প্রেমানন্দে
হরি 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 বলো।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণভ্যে নমো নমো।
ওই যে চা করে দিতে হবে এদেরকে আবার।